এই জন্য আমি বলেছি আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক কলকের চলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের দান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান খেলা হবে আসো খেলবো মনে আছে আপনাদের কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী ইনু মেনন্দি মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন করবে খা দিমো তোমরা খালি খৈলা মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমি বললাম আগে টেলিভিশন খুললেই কত কথা শোনা যেত স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়িয়ে যেত পাওয়া যেত না যেত না আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি শিখালো আমাদের কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো আমাদের কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে ফ্রিজে রাখতে হয় বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে জ্যান্ত হয়ে খাবি খাই সেটাও শিখালো কত কায়দা করে করে আবার আমাদের বলল এই ব্লাউজ কে দিয়েছে ঠিক না বেঠি এই মোবাইল কে দিয়েছে আব্বা মালাই কত কষ্ট করে মাথার ঘাম পায় পরিশ্রম করে কাঁধ ডাকা ভরে সকাল বেলা উঠে কাজে চলে যায় কর্ম করে সন্ধ্যা বেলা ঘরে ফেরে তারপরে আবার নিজে কুটা বাটা করে রান্না বান্না করে প্রবাসীদের কষ্ট আছে না নাই আমার প্রবাসীদের না দুঃখ কেউ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জন আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেউ খুঁজল না প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় ঠিক না ঠিক প্রবাসে ছিলেন কেউ আছেন একজন আডা ওরাং ডুডু ডুলু মালয়েশিয়া আডা ওরাং মালয়েশিয়া মিয়া ওরাং আডা আডা আলাই মি ওরাং আডা রে পান বাগু হলা বেড়া পাতা হুন ডুডু সানা আম পাতা আলহামদুলিল্লাহ পাঁচ আর বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিল আছে না নাই প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজল না প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাসী মানে পুলিশের ভাই বুক থর প্রবাসী মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা তো সবার জানা প্রবাসী মানে কারো আবার বন ঘর প্রবাসী মানে পুলিশের ভাই বুক থর প্রবাসী মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা মমের বাতি সে তো সবার খাবার জানা সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুষলো না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না ঠিক না বেঠে এই কত কষ্ট করে দিন পরিশ্রম করে আবার ডিউটি করার জন্যে পার্ট টাইম করার জন্যে রাত জেগে পরিশ্রম করে সন্তান ফোন করেছে বাবা আমার একটা ফোন দিতে হবে কেন তা না হইলে তো লেখাপড়া হয় না কেন লেখাপড়া করার জন্যই ফোন কেন লাগে ওটাও কি একটা সাবজেক্ট নাকি কথা কয় না এখন ফোন লেখাপড়া করার জন্য লাগে না লাগে না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া ওরে মেয়ের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না এই ঠিক বললাম না বেঠিক বসা মানুষ বাদ দেন দান বলেন ঠিক না বেঠিক ওই কটা বলিনি এই বলেন ঠিক না বেঠিক ওই লোক বলেন ঠিক না বেঠে হ্যাঁ আপনারা দাঁড়ায় আছেন তারপরেও তো আপনারা আমাদেরই লোক ঠিক না ওরাও আমাদের লোক ঠিক না বেঠে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে আপরে ওরে কালের মেয়ে কোরআন হাদিস ধরে নাম এখন নাম ওয়াল্লাহ টিকটকে ভিডিও আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মোবাইলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলেন আবদুল্লাল মামুন ভাই বলছো পাই সকিত এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই কি बाबू बोले तो बाबू तुम्ही खै अरे बाबा दिल के असे ना नाही बाबू तुम्हें कि खच ना खाई ना फिडार खाल আগের সময় প্রেম করিলেম বলতো লোকে পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আগে পরিচয় করে তো আমার স্ত্রী আমার ওয়াইফ আর এখন পরিচয় করা এটা আমার গার্লফ্রেন্ড জিএফ আবার মেয়েরা পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়াব সরমের মাথা খাইয়াব গেছে সব পাগল হইয়াব ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না বেঠিক